ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের দ্বিতীয় ভার্সনে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার প্যানেল থেকে কিভাবে নাগরিক কর্তৃক হোল্ডিং নাগরিক কর্তৃক প্রেরিত হোল্ডিং বা খতিয়ানের সমন্বয় বা অনুমোদন কিভাবে করাবেন ভূমি অফিস থেকে, বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো। আপনারা অনেকেই এই ভিডিওটার জন্য অপেক্ষা করে আছেন, আমি জানি। আপনাকে নিয়মিত কমেন্ট করতেছেন, ভাই সমন্বয় বা অনুমোদনের একটা ভিডিও দেন, ভিডিও দেন। তো ফাইনালি এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। আপনারা আপনাদের নাগরিক আইডি থেকে প্রেরিত আপনার হোল্ডিং বা খতিয়ানের যে রিকোয়েস্টটা পাঠান সেটা কিভাবে আপনারা ভূমি সহকারী কর্মকর্তার প্যানেল থেকে অনুমোদন করাতে হয়, বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা অবশ্যই না টেনে ধৈর্য সহকারে দেখবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আমি এখন কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটারে দেখাচ্ছি। তো let's go and check it out.
তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে আমি এখান থেকে নাগরিক প্যানেল থেকে নাগরিক আইডিটা লগ ইন করে নিব। যার আইডি থেকে আমি খাজনাটা প্রদান করবো আর কি, তার আইডিটাকে প্রথমে লগ ইন করে তারপর হোল্ডিং এন্ট্রি করব, তারপর ভূমি অফিস থেকে সমন্বয় করব। পর্যায়ক্রমে আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো প্রথমে আইডিটাকে লগ ইন করে নিচ্ছি, আইডি পাসওয়ার্ড দিয়ে তারপর ক্যাপচার দিয়ে আমি আইডিটাকে লগ ইন করে নিলাম। তো আইডি যখন লগ ইন হয়ে যাবে তারপর এখান থেকে খতিয়ানে যাব। খতিয়ানে যেয়ে আমরা নতুন খতিয়ান এখানে এন্ট্রি করব। তো এন্ট্রি করার জন্য আমরা এখানে ভূমি সংক্রান্ত তথ্যবলী দিব। প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা, তারপর মৌজা। তো মৌজাটা দেওয়ার পর এখানে জরিপের ধরন দিতে হবে। জরিপের ধরন খারিজ খতিয়ান হোক আর রেকর্ডীয় খতিয়ান হোক, আপনাদের ওখানে সর্বশেষ যে জরিপটা চলতেছে, সর্বশেষ যে রেকর্ডটা চলতেছে সেটাই হচ্ছে জরিপ। তো আমার এখানে আরএস চলতেছে, তো আমি এখানে আরএস দিয়ে দিলাম। তারপর খতিয়ান নম্বর দিলাম, তারপর হোল্ডিং নাম্বারটা দিলাম। হোল্ডিং নাম্বারটা দিয়ে এখানে সংযুক্তিতে আপনি এই খতিয়ানের একটা ছবি তুলবেন। খারিজ খতিয়ান হোক আর রেকর্ডীয় খতিয়ান হোক, সেই খতিয়ানের একটা ছবি উঠাবেন। ছবি উঠে এখানে সংযুক্তি করে সংরক্ষণ করলে আপনার এটা ভূমি অফিসে রেকর্ড সংরক্ষণ হয়ে যাবে বা ভূমি অফিসে আপনার এই আবেদনটা চলে যাবে। তারপর ভূমি অফিসের প্যানেলে ঢুকলাম। ঢোকার পর এখান থেকে খতিয়ান নামের একটা অপশন আছে, এখান থেকে নাগরিক কর্তৃক খতিয়ান আছে। এখান থেকে নাগরিক কর্তৃক খতিয়ান থেকে আমার এটাকে সার্চ করে নিতে হবে। প্রথমে আমি যে মৌজাটা রিকোয়েস্ট পাঠালাম সেই মৌজাটা দিলাম, তারপর হোল্ডিং নাম্বার দিয়ে অনুসন্ধান করলে আমার কাঙ্ক্ষিত হোল্ডিংটি চলে আসবে, যেটা আমি একটু আগে রিকোয়েস্ট পাঠালাম, দেখতে পারেন চলে আসছে। তো এখান থেকে আমি এখান থেকে বিস্তারিত অপশনে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সমন্বয়ের জন্য চলে আসছে এই পাশে, এবং এই পাশে সংশ্লিষ্ট নামগুলো ঠিক আছে কিনা, খতিয়ান নির্বাচিত মালিক এবং সংশ্লিষ্ট হোল্ডিংয়ের মালিক, এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু চেক করে নেবেন। অবশ্যই এখানে একটা চোখের মতো, এখানে যদি এন্ট্রিংটা এন্ট্রি না থাকে তাহলে এন্ট্রি করুন থেকে এন্ট্রি করে নিতে পারবেন। যেহেতু আমরা সমন্বয় করব, সমন্বয়ে ক্লিক করব। তো এখান থেকে আমাদের সংযুক্তি যে অপশন আছে এখানে চোখের মতো, এখানে খতিয়ান আপলোড করার সঠিকটা আপলোড করছে কিনা এটা একটু দেখে নেবেন। সার্ভারের প্রবলেমের কারণে এখানে সাদা দেখছে, তো আমি নিজে করছি তো যার কারণে সব ঠিক আছে। তো এখান থেকে আমি হচ্ছে সমন্বয়ে ক্লিক করলাম। করার পর এখানে নাগরিক কর্তৃক নাম এবং এখানে আপনার জাতীয় পরিচয়পত্র মানে ভূমি অফিসের যে নাম সেগুলো মিলঠাল আছে কিনা, যদি থাকে এখানে সমন্বয়তে ক্লিক করে সমন্বয় এবং পরবর্তী ধাপে ক্লিক করলে আমার এটা সমন্বয় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার দেওয়া মালিকের তথ্য সংরক্ষিত হয়ে গেছে। তো এখান থেকে আমি নাগরিক কর্নারে রিকোয়েস্ট করলে দেখতে পাচ্ছেন, রিফ্রেশ করলে দেখতে পাচ্ছেন আমার এটা অনুমোদন হয়ে গেছে বা এখানে অনুমোদিত দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে অনুমোদিত দেখাচ্ছে।
তো এই পর্যায়ে আমি হোল্ডিং তালিকায় গেলে দেখতে পাচ্ছেন এটা সৃজিত দেখাচ্ছে। এখানে পদক্ষেপে ক্লিক করে তারপর এখান থেকে পেমেন্ট এলএসজিতে ক্লিক করে ই পেমেন্ট অপশন থেকে আমরা ই পেমেন্ট করে দাখিলাটা বের করে নিতে পারবো। তো এই হলো মূলত ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার প্যানেল থেকে হোল্ডিং অনুমোদন বা সমন্বয় প্রসেস। তো এখান থেকে ই পেমেন্ট করুন অপশন থেকে আমি খুব সহজে দাখিলাটা বের করে নিতে পারবো।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে খুব সহজে আপনি নাগরিক কর্তৃক খতিয়ান বা নাগরিক আইডি থেকে প্রেরিত হোল্ডিং বা খতিয়ানের সমন্বয় বা অনুমোদন করতে করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।